ঠিক শ্যামবাজার নেতাজি মূর্তির পাদদেশে পাঁচ নম্বর ক্রসিং, ফাইভ ক্রসিং মোড় যেটা বলা হয়, সেই ফাইভ ক্রসিং মোড়ে দেখতে পাচ্ছেন মশাল জ্বলে উঠছে ধীরে ধীরে, একশো মশাল। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্যামবাজার পাঁচমাথার মোড়ে, যেখান থেকে সোদপুর থেকে একটা সাইকেল মিছিল আসছে, সেও একশো দিনের। যে আজকের এইখানে মঞ্চে, শ্যামবাজারের পাশের মঞ্চে পারমিশন দেওয়া হচ্ছিল না পুলিশের থেকে, টালবাহানা হচ্ছিল।
দেখুন, এটা প্রথম দিন থেকে পুলিশ করছে, এটা একদম প্রথম কাজ নয়। যবে থেকে অভয়ার ন্যায় বিচারের জন্য মানুষ আন্দোলনে নেমেছে তবে থেকে পুলিশ প্রশাসন এই কাজ করে আসছে। আপনারা জানেন যে ওই দুজন চিকিৎসক তাদেরকে লালবাজার ডেকে পাঠিয়েছিল। আপনি জানেন রূপসা মণ্ডলের মতো ওইটুকু একটা বাচ্চা মেয়ে, তাকেও লালবাজার আটকে রেখেছিল। ত্রিধারার সামনে we want justice এই কথাটা বলার জন্য নজন ছাত্রকে তারা হচ্ছে ওই পুলিশ কাস্টডিতে জেলে হচ্ছে আটকে রেখেছিল। ফলে এইটা কিন্তু পুলিশ প্রশাসনের প্রথম কাজ নয়। আমরা প্রথম দিন থেকে বলে আসছি যে আপনি কিন্তু প্রতিবাদ করবার অধিকারটাকে কোনো প্রশাসন কেড়ে নিতে পারে না। এমনকি আমাদের যে আদালত আছে, উচ্চ আদালত আছে, তারাও বলেছে যে এই অধিকার আপনি কেড়ে নিতে পারবেন না। তাই ওই দ্রোহের কার্নিভাল যখন হয়, যখন ওই একশো তেষট্টি ধারা জারি হয়েছে বলে পুলিশ আটকানোর চেষ্টা করছিল, তখনও কিন্তু ওই হাইকোর্টই পারমিশন দিয়েছিল আপনারা করুন, আপনাদের সেই অধিকার আছে। আমরা আবারও প্রশাসনকে বলছি, কেন শুধু শুধু চেষ্টা করলেন? সকাল থেকে মঞ্চটা বাঁধতে দিলেন না। কেউ কি লাঠি সোটা গুন্ডামি করবার জন্য এসছে? ওখানে তারা এসে দেখে যেতে পারতো। এখানে গান হচ্ছে, কবিতা হচ্ছে, কথা হচ্ছে, মানুষ তাদের ক্ষোভের কথাটা বলছে, এটাতে কি অসুবিধা হচ্ছিল? এবং আমরা সেই জন্য পুলিশ প্রশাসনকে আবার ধিক্কার জানাই যে আপনারা অপরাধীদের ধরতে পারছেন না, তাদের পক্ষে দাঁড়াচ্ছেন। যখন আপনাদেরকে ওই আরজি করে ভাঙচুর হচ্ছিল তখন আমরা লুকিয়ে যাচ্ছিলেন, আর এখন আমরা সাধারণ একটু গান কবিতা করতে যাচ্ছি, সেটাতে আপনারা করতে দিচ্ছেন না। আপনাদের আমরা ধিক্কার জানাই। তবে এটাও ঠিক যে পারবেন না, আপনারা চেষ্টা করলেও, প্রতিবাদকে আটকানোর চেষ্টা করলেও আপনারা পারবেন না।
একশো দিন আজ পর্যন্ত যে বিচার ব্যবস্থা এগিয়েছে, তাতে কতটুকু আপনি এই বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখছেন বা কিভাবে এগোবে? বা
দেখুন, একটা জিনিস বলি যে সত্যি সত্যি আমরা আমাদের হতাশা বেড়েছে, এটা আমরা অস্বীকার করি না। এবং এটাও ঠিক, সেই হতাশা থেকে কিন্তু আমাদের ক্রোধও তৈরি হচ্ছে। যদি কেউ ভেবে থাকে যে যত দিন যাবে তত এরা সব ভুলে যাবে, এরা হচ্ছে চটপট ভুলে যায়, মানে আমি প্রশাসনের কথা বলছি, তাদের মধ্যে একটা ধারণা আছে যে যত দিন যাবে তত বোধহয় মানুষের রাগ, মানুষের ক্রোধ, মানুষের ন্যায় বিচার পাওয়ার আকাঙ্ক্ষা এবং জেদ এইটা বোধহয় কমে যাবে। আমরা তাদেরকে বলতে চাই কমবে না। এটা ঠিকই এই একশো দিন পার হয়েছে। সত্যি কথা বলতে যে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, কোনো একজন ব্যক্তি মানুষের কাজ এটা হতে পারে না। কেউ কেউ আবার এই নৃশংস হত্যাকাণ্ডের পর তথ্য প্রমাণ ধামাচাপা দিতে চেয়েছিল, তারাও কিন্তু একইভাবে দোষী, যারা দোষ অপরাধ করেছে প্রত্যক্ষভাবে। আবার কিছু লোক আছে যারা এই তথ্য প্রমাণকে মানে লোপাট করে ধামাচাপা দিতে চেয়েছে ঘটনাকে, তারাও কিন্তু একইভাবে দোষী। ফলে শাস্তি এবং বিচার সবারই কিন্তু করতে হবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখনও পর্যন্ত পুলিশ প্রশাসনের ভূমিকা, হ্যাঁ, তারা চেষ্টা করে গেছে আগাগোড়াই যে যারা অপরাধী, যারা ধর্ষক, তাদের মানে ওই কার্যত তাদের পক্ষে দাঁড়ানোর। এবং একইভাবে প্রশাসনও কিন্তু এখন তারা অপরাধীদের ধরার পরিবর্তে যে থ্রেট সংস্কৃতি বা ভয়ের যে মানে বা সংস্কৃতি, তাকে যেমন আবার এস্টাবলিশ করার চেষ্টা করছে, তারা ভয় দেখানোর চেষ্টা করছে, তেমনভাবেই একইভাবে কিন্তু আমরা এটা মনে করছি যে সিবিআই যে গতিতে তদন্ত করছে, সব মিলিয়ে মিশিয়ে মানুষের মধ্যে কিন্তু একটা আবার নতুন করে ক্রোধের জায়গা তৈরি হচ্ছে। তার কারণ তারা ভেবেছিল অভয়ার ন্যায় বিচার পাবে, অলরেডি তিন মাস কেটে গেছে, নব্বই দিনে আপনারা দেখেছেন জনতা তাদের চার্জশিট, মানে অভয়া মঞ্চের পক্ষ থেকে তারা চার্জশিট দিয়েছিল যে জনতা মনে করে যে পুলিশ প্রশাসনের মধ্যে ভূমিকা আছে, তারা দায়ী। জনতা মনে করে সাধারণ প্রশাসনের যে ভূমিকা পালন করার কথা ছিল তারা সেই ভূমিকা পালন করেনি। এবং সাধারণ মানুষই মনে করে সিবিআই এমনকি আমাদের বিচার ব্যবস্থার আরও দ্রুততার সঙ্গে এই তদন্তকে মানে মানে তদন্তকে এগিয়ে নিয়ে গিয়ে দোষীদের শাস্তি দেওয়া দরকার ছিল। সব জায়গায় কেমন যেন একটা গোলমাল হয়ে যাচ্ছে। ফলে আজকে আমরা বাধ্য হয়েছি, আপনারা জানেন একশোটা সংগঠন, শুধু সিনিয়র চিকিৎসক এরকমটা নয়, একশোটি নাগরিক মঞ্চ বা গ্রুপ তারা অভয়া মঞ্চ তৈরি করেছে। যেহেতু একশো দিনের পরেও এই অভয়ার ন্যায় বিচার এখনও অধরা, তাই আজকে একশো সেকেন্ড আমরা হচ্ছে নিরবতা পালন করছি আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। এবং তার সঙ্গে আপনারা জানেন যে ওই তিলোত্তমা বা অভয়ার মায়ের কাছে তারা ওই দ্রোহের মশাল আমরা দিয়েছিলাম কিছুদিন আগে, একটা প্রোগ্রাম মানে একটা কর্মসূচি ছিল যে একদম ওই সাউথ মানে এর থেকে হাইল্যান্ড পার্ক থেকে মশাল মিছিল নিয়ে শ্যামবাজার পর্যন্ত তেতাল্লিশ কিলোমিটার দ্রোহের মশাল এসেছিল। সেই মশাল ওদের নির্যাতিতার বাড়িতে আছে। সেই মশাল একশো সাইকেল, যেহেতু একশো দিন তাই একশো সেকেন্ড নিরবতা, একশো সাইকেল ওই মশাল নিয়ে নির্যাতিতার বাড়ি থেকে মশাল নিয়ে আমাদের এই মঞ্চে আসবে। এখান থেকে এই দ্রোহের মশাল আমরা কিন্তু জেলা থেকে অনেক আমাদের অভয়া মঞ্চের প্রতিনিধিরা এসেছেন, তাদের আমরা তুলে দেব এবং শপথ আমরা নেব এখানে যে যতদিন না অভয়ার ন্যায় বিচার আমরা পাচ্ছি, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তারা শাস্তি পাচ্ছে, ততদিন এই দ্রোহের মশাল জ্বলবে, ততদিন আমরা রাস্তায় থাকব, ততদিন আমাদের প্রতিবাদ আন্দোলন কিন্তু চলতে থাকবে। কোনো প্রশাসন কিন্তু বা কেউ আমাদের সেই আন্দোলনের পথ থেকে অন্য কোথাও নিয়ে যেতে পারবে না।
যখনই বিচার ব্যবস্থার কথা ওঠে তখন সঞ্জয় ঘোষের কথা ওঠে। এই সঞ্জয় বারে বারেই কখনো নিজেকে নির্দোষ বলেছেন, ফাঁসানো হচ্ছে বলেছেন, আবার কখনো প্রাক্তন সিপির নাম নিচ্ছেন। এটা কি নিজেকে থেকে বিচার ব্যবস্থাকে গুলিয়ে দেওয়া, নাকি অন্যদিকে কোথাও তার উদ্দেশ্য আছে?
দেখুন, একটা জিনিস এই ঘটনা প্রবাহ থেকে এটা আমাদের মনে হয়েছে যে কোনো একজন ব্যক্তি, সেই ব্যক্তির পক্ষে এরকম নৃশংস হত্যাকাণ্ড ঘটানো সম্ভব ছিল না। এটা তো গেল একটা দিক, সেটা যথারীতি তদন্তকারী সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই তদন্ত করছে। আমরা আশা করব যে তাদের তদন্তে কারা কারা প্রত্যক্ষভাবে জড়িত ছিল সেই প্রমাণ তারা কিন্তু সেটা পারবে, মানে সেই প্রমাণ তারা করতে পারবে। কিন্তু আরও আশ্চর্যের বিষয় যেটা যেটা বলবার চেষ্টা করছে ওই বিশেষ ব্যক্তি যার নাম আমরা নিতে চাই না, যে এই ঘটনার পর থেকেই আমাদের কিন্তু প্রশাসন, পুলিশ প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন নানাভাবে তথ্য প্রমাণ লোপাট করবার প্রচেষ্টায় কিন্তু ছিল। তারা প্রথমে বলেছিল অসুস্থ, তারপরে তারা বলল যে এটা আত্মহত্যার ঘটনা, তারপর তারা যেটা করলো ওই যাকে তাকে ধরে তারা ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলে তারা চালানোর চেষ্টা করলো, তারপর ওই মানে যেখানে ওই হত্যাকাণ্ড হয়েছে তার পাশের ঘরের দেয়াল তারা মানে তারা ভাঙলো রেনোভেশনের নামে। এইভাবে নানাভাবে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা তারা করেছে এবং যারা এটা করছে তারাও কিন্তু একইভাবে অপ্রত্যক্ষভাবে, ঠিক আছে, তারাও কিন্তু দোষী, ফলে একইভাবে তাদেরও কিন্তু শাস্তি পাওয়ার যোগ্য। ফলে আজকে যদি ওই ব্যক্তি বলে থাকে যে সে নির্দোষ, সে নির্দোষ কি নির্দোষ না সেটা আইন বলবে, সে নির্দোষ কি নির্দোষ না সেটা তদন্ত বলবে, কিন্তু যাদের নাম বলছে যাদের নাম বলছে সেটা কিন্তু আজ থেকে বেশ কিছুদিন আগে আপনারা জানেন যে লালবাজার অভিযান হয়েছিল এবং পরোক্ষভাবে যারা এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা ছিল সেই তাদের পদত্যাগ চেয়েছিল জুনিয়র ডাক্তাররা, তারই ভিত্তিতে প্রশাসন তাকে ওই পদ থেকে সরিয়ে দিয়েছে। কোথায় কোথাও না কোথাও একটা গোলমাল আছে, এইটা কিন্তু নিশ্চিত। কে বা কারা দোষী আমরাও তো জানতে চাই, আমরা তো নাম বলতে পারবো না। এটার জন্য তো আমার সর্বোচ্চ তদন্তকারী সংস্থা তদন্ত করছে, এর জন্য তো সর্বোচ্চ আদালত সে হচ্ছে নিয়ন্ত্রণ করছে বা উপর থেকে তারা দেখছে, মনিটর করছে। ফলে তো আমাদের একটা তো আশার জায়গা আছে, আমরা আশাহত হতে চাই না। এবং যে কথাগুলো ও বলছে সেই কথাগুলোকেও কিন্তু বিচারের আওতায় বা এই মানে এর আওতায় কিন্তু আনা উচিত বলে আমাদের মনে হয়েছে।
সুপ্রিম কোর্ট তড়িঘড়ি এই বিচার ব্যবস্থাটাকে হাতে নিয়েছিলেন বা সুমোমোটো হিসেবে, আবার তার বিচার কোনোভাবেই পায়নি। এবং আমি সাধারণ মানুষের মন বলছি, তাহলে সুপ্রিম কোর্ট কি করতে নিয়েছিলেন? এটা সাধারণ মানুষের মনে কিন্তু আজকে প্রশ্ন এসেছে যে সুপ্রিম কোর্ট তাহলে এতদিন ধরে করলেনটা কি?
দেখুন, এটাতেও সত্যি কথা বলতে আমরাও হতাশ। তার কারণ আমরা দেখেছি যে একের পর এক এরকম একটা মানে ঘটনা যেটাতে সারা পশ্চিমবঙ্গ শুধু নয়, সারা ভারতবর্ষ, সারা বিশ্বের মানুষ আলোড়িত হয়েছে, একই সঙ্গে তারা বিচার চাইছে, সেই বিচারের কিন্তু অগ্রাধিকার থাকা উচিত। ফলে সুপ্রিম কোর্ট যখন সুও মোটো এই কেস মানে তারা নেয়, তখন আমাদের মধ্যে কিন্তু আশার আলো তৈরি হয়েছিল যে দ্রুততার সঙ্গে অভয়া বোধহয় ন্যায় বিচার পাবে। কিন্তু সত্যি কথা বলতে তারপরে ঘটনাক্রম যদি বলেন যে মাঝে মাঝেই শুনানির সময় ডেট পরিবর্তন হয়েছে, শুনানির সময় পরিবর্তন হয়েছে, শুনানিতে অল্প সময় দেয়া হয়েছে এবং একাধিক শুনানির পরেও সত্যি কথা বলতে যে কথাগুলো মানুষ জানতে চায়, কে বা কারা অপরাধী, তার সম্বন্ধে কোনো আলোকপাত এখনও পর্যন্ত না সর্বোচ্চ তদন্তকারী সংস্থা করতে পেরেছে, না সুপ্রিম কোর্ট করতে পেরেছে। এবং লাস্ট যে মানে যখন ওই হিয়ারিং হয় বা যেটা হওয়ার কথা ছিল, আমরা দেখলাম যে সময় পরিবর্তন হলো, সময়ের পরে ডেট পরিবর্তন হলো, এরকম করে আলটিমেটলি যখন শুনানি হলো তখন আমরা কিছুই কার্যত জানতে পারলাম না। ফলে সত্যি কথা বলতে যে যে আশা আমাদের মধ্যে তৈরি হয়েছিল, আমরা আশাহত হয়েছি কিছুটা এবং আমরা হতাশও হচ্ছি এবং একই সঙ্গে আমাদের কিন্তু ক্ষোভও বাড়ছে, ক্রোধও বাড়ছে যে কেন পাবে না, কত দেরি হতে পারে একটা ন্যায় বিচার পেতে মানুষের।
মানুষের মনে একটা সাধারণ মনে আপনাদের যে হতাশা আপনি ব্যক্ত করছেন, সাধারণ মানুষের মনেও এ কিছুটা হলেও এই হতাশা জন্ম নিয়েছে। যদিও গতকাল বিভিন্ন জায়গার মোড়ে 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 এই নিরানব্বই দিনের প্রোগ্রাম চালছিল, যে মোমবাতি বা অভয়ার যে মঞ্চ তৈরি হয়েছে সেই মঞ্চের বিভিন্ন লোক গতকালও করেছে। আপনি কি বলবেন সাধারণের উদ্দেশ্যে? আজকে আপনাদের একশো দিনের যে প্রোগ্রাম, সেখানেও একশো সাইকেল আসছে, এই এখানে প্রতিবাদ করবেন সাধারণের উদ্দেশ্যে, একদম যারা মনে ভাবছে যে এই বিচার দিয়ে তো কিছুই আর হলো না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, একটা জিনিস আমরা বলতে চাই যে এই আন্দোলনের মধ্যে দিয়ে কিছু হলো না এরকমটা নয়, আমরা পেয়েছি অনেক কিছু। এবং সত্যি কথা বলতে মানুষের এই যে বুকের মধ্যে জমে থাকা ক্রোধ, সেই ক্রোধ মানুষ প্রকাশ করেছেন। এবং এটাও ঠিক যে আমার রাজ্যে বিশেষ করে স্বাস্থ্য দপ্তরে শুধু তো অভয়ার এই যে ঘৃণ্য নৃশংস হত্যাকাণ্ড, এটা তো কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা আমরা মনে করি যে এটা একটা প্রাতিষ্ঠানিক হত্যা। ফলে দীর্ঘদিন থেকে একটা চলে আসা সেই ভয়ের সংস্কৃতি বলুন, স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি বলুন এবং নানা রকম অনিয়ম বেলুম বলুন, সব কিছুর আলটিমেট ফলশ্রুতি কিন্তু এই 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 হচ্ছে অভয়ার এই নৃশংস হত্যাকাণ্ড। ফলে একদমই কিছু হয়নি এরকমটা নয়। আমরা আপনার পুলিশের প্রশাসক যিনি ছিলেন তাকে সরাতে বাধ্য হয়েছে সরকার। আপনি জানেন যে স্বাস্থ্য দপ্তরের যে আধিকারিক তাদেরকে সরাতে বাধ্য হয়েছে। আপনি জানেন যে বারবার করে আমাদের প্রশাসন কিন্তু বাধ্য হয়েছে যে জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনা করতে এবং কিছু প্রতিশ্রুতি দিতে। কিন্তু এটাও ঠিক কিন্তু এটাও ঠিক আমরা বলবো যে যে কথা বা যে প্রতিশ্রুতি এই প্রশাসন বা এই সরকার দিয়েছে সবটা তারা সেই টাইম অনুযায়ী সেটা রূপায়িত করছে, এরকমটা আমাদের মনে হয়নি। আবার এটাও ঠিক যে অনেক দিন হয়ে গেল, একশো দিন হয়ে গেল, মানুষের মধ্যে ক্রোধ কিন্তু বুকের মধ্যে আবার সেই মানে চাপা ক্রোধের তৈরি হচ্ছে। যেরকমভাবে স্বাধীনতার রাত্রে মানুষ রাস্তায় নেমে এসেছিল, আমরা মনে করি আন্দোলনের ফর্ম হয়তো পরিবর্তন হয়েছে, অবস্থান হয়তো হচ্ছে না জুনিয়র ডাক্তারদের, তারা যে অনশন করছিল অনশনের থেকে অন্য ধারার আন্দোলনে তারা সামিল হচ্ছে। আজকেও তারা এইখানে তারা সমাবেশের মহাসমাবেশের ডাক দিয়েছে। আমরা মনে করি যে আন্দোলন কিন্তু মানুষ করবেই করবে। এই আন্দোলন কলকাতা থেকে জেলা, জেলা সদর থেকে ব্লক, ব্লক থেকে গ্রামে ছড়িয়ে যাবে এবং এই ন্যায় বিচার তারা তারা কিন্তু নিয়েই ছাড়বে। শুধু সংখ্যা দিয়ে কত মানুষ, কতগুলো মানুষ একটা প্রোগ্রামে হাজির হচ্ছেন, শুধু সেটা দিয়ে মানুষের ক্রোধটাকে হিসেব যারা করতে চাইছে, সরকার যদি বা প্রশাসন যদি মনে করে যে সেইটা দিয়ে তারা হিসেব করবে, আমরা বলবো ভুল করছেন।
মানুষের উদ্দেশ্যে কে বলবেন?
যেরকমভাবে যেরকম মানুষকে এটাই বলবো যে আমরা আছি, আপনারাও সাধারণ মানুষও আছে। সাধারণ মানুষ না থাকলে এই একশো দিন ধরে এই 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 রকম ঐতিহাসিক আন্দোলন হতে পারতো না। ফলে মানুষের কাছে বার্তা দেওয়ার কিছু নেই, মানুষ আমাদের বার্তা দিচ্ছে, আপনারা রাস্তায় থাকুন, তারা আমাদের সাহস দিচ্ছে। আমরা তাদেরকে স্যালুট জানাই, আমরা তাদেরকে কুর্নিশ জানাই, আমরা তাদেরকে এই শপথের কথা আমরা বলতে চাই যে রাস্তায় আমরা থাকবো যতদিন না ন্যায় বিচার পাচ্ছে। এবং এই ন্যায় বিচার পাওয়ার আন্দোলন ক্রমশ শহর থেকে হচ্ছে মানে মফস্বল, মফস্বল থেকে যদি বলুন গ্রাম, গ্রাম থেকে যদি বলুন মহল্লা, পাড়া, সেখানে কিন্তু ছড়িয়ে যাবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।